আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন আমাদের নতুন যে পিসি আমরা নিয়েছি আমাদের স্টুডিওর জন্য বা আমাদের কাজের যে কোয়ালিটি বা কন্টেন্ট কোয়ালিটি বাড়ানোর জন্য যে পিসি নিয়েছি সেটি সম্বন্ধে আজকে আলোচনা করব। সো এই পিসিটা নেওয়ার পিছনে অনেক রিজন আছে, সেটা নিয়ে আলোচনা করব এবং পিসিতে টোটাল আমার কত টাকা খরচ পড়েছে এবং কি কি কম্পোনেন্ট আমি এই পিসিতে ইউজ করেছি সেটার ভাউচারও কিন্তু আমি এনেছি আপনাদের জাস্ট জানানোর জন্য আসলে এই পিসিটাতে আমার কত খরচ পড়েছে। সো শুধুমাত্র আপনাদের কন্টেন্ট যাতে আপনারা অনেক সুন্দর দেখতে পারেন এবং কোয়ালিটিফুল কন্টেন্ট হয়, এই কারণে আসলে এই আপগ্রেডেশন। আগে কিন্তু আমার এই এই ল্যাপটপটা ছিল, মূলত আমি এই ল্যাপটপে এতদিন ধরে ভিডিও আপলোড করেছি বা ভিডিও তৈরি করেছি এই ল্যাপটপের মাধ্যমে। সো ভাবলাম যে পিসিটা নিয়েছি যেহেতু এই মাসের এক তারিখে, আজকে হচ্ছে তিন তারিখ, সো ভাবলাম যে আপনাদেরকে একটু জানাই। আর এখানে কিন্তু যে কম্পোনেন্টগুলো আমি ইউজ করেছি সেগুলো ম্যাক্সিমামগুলোর গিগাবাইটের। সো যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, যারা এখন আমাদের Raihan Kabir ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই কিংবা আমাদের ফেসবুক পেজটা ফলো করেন নাই, অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর আমি কিন্তু ইউটিউব থেকে যে ব্যালেন্সটা পেয়েছি জাস্ট সেই ব্যালেন্সটা দিয়ে এইটার আর বিল্ড করতে পারি নাই, আরও আমাকে আলাদা করে টাকা অ্যাড করতে হয়েছে, নিজের জমানো টাকা। সো আমার আমি যে কলেজে বর্তমানে কম্পিউটার অপারেটর হিসেবে আছি ওই কলেজ থেকে কিছু বেতন পেয়েছিলাম, সেটার টাকা এবং ইউটিউব থেকে যে টাকাটা পেয়েছিলাম সব সহ আমি এই পিসিটা বিল্ড করেছি। এবং এর পাশাপাশি বলে রাখি, আমার কিন্তু একটা পূর্বে একটা ল্যাপটপ ছিল আসুসের টাফ সিরিজের গেমিং ল্যাপটপ। ওই ল্যাপটপের কি হয়েছে ইতিপূর্বে একটা ভিডিও দেখেছেন। তো সেই ল্যাপটপটার তারা আসুস কোম্পানি রিটার্ন নিয়েছে কিন্তু, হ্যাঁ, এবং রিটার্ন নেওয়ার পর যে ব্যালেন্সটা ফেরত পেয়েছি, কীভাবে রিটার্ন দিল সেটা নিয়ে আলোচনা করব। এবং যে ব্যালেন্সটা আমি ফেরত পেয়েছি সেই ব্যালেন্সের সাথে কিন্তু আরও আমাকে প্রায় নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকা অ্যাড করতে হয়েছে। তো সেই গল্পটুকু আপনাদেরকে বলার চেষ্টা করব। আর ভিডিওগুলো অনেক কষ্ট করে আপনাদের জন্য তৈরি করি, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন যদি আপনারা নিত্য নতুন সরকারি চাকরি আপডেট ভিডিও পেতে চান, ঠিক আছে? এই পিসি কেনার হিস্ট্রিটা বলার আগে কয়েকটা কথা বলে নেব। সেটা হচ্ছে আমি কিন্তু দু হাজার চব্বিশ সালের আসুসের টাফ সিরিজের গেমিং ল্যাপটপ কিনি মার্চ মাসের সম্ভবত চব্বিশ কি পঁচিশ তারিখে। তো কেনার পর দীর্ঘ ছয় মাস পরে কিন্তু আমার ল্যাপটপটাতে সমস্যা হয়ে যায়। সো ওই ল্যাপটপটা আমি টোটাল এক লাখ একাত্তর হাজার পাঁচশো টাকা দিয়ে কিনেছিলাম, মোটামুটি দেড় লাখ টাকা নিয়েছিল ল্যাপটপটা। আর আনুষঙ্গিক কিছু অ্যাক্সেসরিজ, মানে একটা এক্সট্রা র্যাম আমি ইউজ করছি ওখানে, একটা one terabyte S S D N V M E S S D use করেছিলাম। এই কারণে টোটাল এক লাখ একাত্তর হাজার পাঁচশো টাকা আমার খরচ পড়েছিল। সো ওই ল্যাপটপটা টোটাল আটবার বিভিন্ন কারণে নষ্ট হয়েছে, কখনো গ্রাফিক্স কার্ডের সমস্যা হয়েছে, কখনো মাদারবোর্ডের সমস্যা হয়েছে। আটবার আসুসের কাছে প্রেরণ করা হয়েছে এবং নয়বারের বেলাও কিন্তু ঠিক সেম অ্যাজ নষ্ট হয়ে গেছে। পরে আমি আসুসকে বললাম যে আমি আপনাদের এই ভাঙড়ি ল্যাপটপ আর নিব না, আপনারা হয় আমাকে টাকা ফেরত দিবেন, নয় নতুন ল্যাপটপ দিবেন, নতুবা যদি এই ভাঙা ল্যাপটপ ঠিক করে দেন তাহলে আমাকে চব্বিশ মাসের ওয়ারেন্টি দিতে হবে। সো আমি টোটাল ছয় থেকে সাত মাস মোটামুটি ইউজ করেছি, বাকি সময়টা ওদের কাছেই ছিল, ওরা ঠিক করে দিয়েছে, আবার নষ্ট হয়েছে, আবার ঠিক করে দিয়েছে, আবার নষ্ট হয়েছে, এরকমটা করেছে। তো শেষমেশ চিন্তা করলাম যে আসলে যেহেতু ল্যাপটপ হচ্ছে একটা কম্প্যাক্ট ডিভাইস, যেখানে কিন্তু একটা সমস্যা হলে পুরো মাদারবোর্ড সহ ডিটেলস চেঞ্জ করে ফেলতে হয়। সো এই কারণে ল্যাপটপ না কেনাই ভালো। প্রথমে বুঝতে পারি নাই, চিন্তা করেছিলাম যে যেহেতু আমার কলেজেও ইউজ করতে হয়, বাসায় ইউজ করতে হয়, সো আমি ট্রাভেলে আমার সুবিধা হবে, এই কারণে আসলে এই ল্যাপটপ নেওয়া। কিন্তু বাধ্য হয়ে দেখলাম যে আমার আর কোনো ওয়ে নাই, কারণ যে পিসিটা বর্তমানে আমার এখানে আছে সেই পিসিটাতে কিন্তু ভিডিও এডিটিংয়ের জন্য বেস্ট পারফরমেন্স আশা করি পাওয়া যাবে। সো তারপর কি করলাম, আর আবার যোগাযোগ করলাম আসুসের সাথে। আসুসের সাথে যোগাযোগ করে আমাকে তারা জানাইলো যে আমার ব্যালেন্সটা তারা ফেরত দিবে, এবং তারা বললো যে আমাকে ওই পরিমাণ, মানে যেখান থেকে কিনেছি মূলত রায়ান্স কম্পিউটার রংপুর থেকে নিয়েছিলাম, তো রায়ান্স থেকে সমপরিমাণ মূল্যে আপনার কিছু নিতে হবে। তো আমি বললাম যে আসলে এটা তো কথা ছিল না, টাকা তো আমাকে ফেরত দেওয়ার কথা ছিল। সো টাকা ফেরতের বিষয়টা হচ্ছে মেইন ফ্যাক্ট। পরে আমি বললাম যে আমি টাকা ফেরত ছাড়া আমি কোনো কিছু নেবো না। পরে তারা কোম্পানির সাথে কথা বলে টাকাটা মানে রিটার্ন দেওয়া হয়েছে আর কি রায়ান্স কম্পিউটারে। তারপরে চিন্তা করলাম যে এবার একটা ভালো দেখে পিসি নেওয়া যাক। তো পিসি বলতে এখানে যেটা দেওয়া আছে সেটার মধ্যে মাদারবোর্ড ইউজ করা হয়েছে গিগাবাইটের বি আটশো পঞ্চাশ M gaming X WiFi six E D D R five A M D socket সহ যে মাদারবোর্ড সেটি, এটা তিন বছর ওয়ারেন্টি আছে। এটা নিয়েছে আমার কাছে তিরিশ হাজার টাকা। এরপর র্যাম নিয়েছি আমি কর্সিয়ারের আট জিবি ষোলো জিবি, ষোলো জিবি একটা করে কিট নেওয়া আছে, ডিডিআর ফাইভ র্যাম ছয় হাজার মেগাহার্টজ করে, এটা দুটো নেওয়া হয়েছে, দুটার টোটাল সাত হাজার ছয়শো নিরানব্বই টাকা পড়েছে। এরপর কেচিং নিয়েছি, এই কেসিংটা কিন্তু টোটাল এটা গেম গিগাবাইটের কেসিং নেওয়া হয়েছে, প্যানারোমিক ব্ল্যাক কালার নেওয়া হয়েছে, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে। এরপর নেওয়া হয়েছে ডেস্কটপ অ্যাক্সেসরি সিপিইউ কুলার নেওয়া হয়েছে, এখানে একটা কুলার ইউজ করা হয়েছে যেটা কিন্তু মূলত লিকুইড কুলার, এটা নিয়েছে আঠারো হাজার তিনশো টাকা। এরপর গ্রাফিক্স কার্ড, যেহেতু ভিডিও এডিটিং করা হবে, গ্রাফিক্স কার্ড ছাড়া কিন্তু ভিডিও এডিটিং পসিবল না, এই কারণে এখানে একটা আমি গ্রাফিক্স কার্ড নিয়েছি। এটা মূলত গিগাবাইটের জি ফোর্সের আরটিএক্স ফিফটি সিক্সটি, যেখানে eight G B D D R seven graphics card, এটা নিয়েছে সাতচল্লিশ হাজার আটশো টাকা। এরপর পাওয়ার সাপ্লাই নেওয়া হয়েছে এখানে একটা, এটা মূলত গিগাবাইটের পাওয়ার সাপ্লাই এক হাজার ওয়াটের, এটা নিয়েছে টোটাল আঠারো হাজার তিনশো নিরানব্বই টাকা। এরপর প্রসেসর হিসেবে আমি নিয়েছি এএমডি রাইজেন নাইন সিরিজের nine nine double zero X, এটা একটা মূলত গেমিং প্রসেসর, এটা তিন বছর ওয়ারেন্টি, এটা নিয়েছে ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা। এরপর আমি একটা মনিটর নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই মনিটর। সো এই মনিটরটা টোটাল এটা সাতাশ ইঞ্চি মনিটর, ঠিক আছে, এটা এলজির, এটা নিয়েছে ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা। ফোর কে মনিটর কিন্তু, হ্যাঁ, একদম স্মুথ, অনেক সুন্দর দেখা যায় এবং এডিটিংয়ে ভালো পারফরমেন্স পাওয়া যায়। এরপর আমি একটা লজিটেকের ওয়েব ক্যাম নিয়েছি, যেমন যেহেতু আমার আগে ল্যাপটপ ছিল, আমার এটা কিন্তু সেকেন্ড ল্যাপটপ, মানে এরপরে কিনছিলাম, সরি এটা ফার্স্ট ল্যাপটপ, এরপরে কিনছিলাম আমি আসুসের টাফ। সো ল্যাপটপে জানেন যে ওয়েব ক্যাম থাকে, সো চিন্তা করলাম একটা ওয়েব ক্যাম নেওয়ার, এই সেই ওয়েব ক্যাম, এটা সেই ওয়েব ক্যাম, এই দেখেন এখানে দেওয়া আছে ওয়েব ক্যাম। সো এই ওয়েব ক্যামটা আমি নিয়েছি, এই ওয়েব ক্যামটা আমার কাছে নিয়েছে উনচল্লিশশো টাকা। এরপর একটা এসএসডি নিয়েছি, এম ডট টু এর এসএসডি, এনভিএমই এসএসডি। সো আমার ওয়ান টেরাবাইট একটা স্যামসাংয়ের ছিল, পরে আমি কর্সিয়ার একটা নিয়েছি, এটা নিয়েছে আমার কাছে এগারো হাজার সাতশো টাকা। এই টোটাল আমার খরচ পড়েছে দুই লাখ তেতাল্লিশ হাজার নয়শো সাতানব্বই টাকা। সো অন্যান্য কিছু অ্যাক্সেসরিজ ছিল, সেগুলো সব প্রায় দুই লাখ ছেচল্লিশ হাজার টাকার মতো পড়েছে। এই হচ্ছে মূলত আমার পিসির কনফিগারেশন। আর এখানে কিন্তু বলা বাহুল্য যে আগে যে ল্যাপটপ ছিল আর এখন যে পিসি আছে এটার মধ্যে বিস্তর বিস্তর তফাৎ। কারণ জানেন যে কম্প্যাক্ট ডিভাইসে কাজ করতে গেলে অনেক সময় ঝামেলা হয়ে যায়, বাট এটাতে আল্লাহর রহমতে অনেক ভালো। তো ফাইনালি এটা হচ্ছে আমাদের নতুন পিসির কনফিগারেশন। সো আমার মতে যে ল্যাপটপ কেনা চাইতে ডেস্কটপ কেনা হাজার গুণ ভালো। হ্যাঁ, আপনারা ল্যাপটপ না কিনে যদি ওই পরিমাণ টাকা দিয়ে ডেস্কটপ কেনেন তাহলে মোটামুটি ভালো কনফিগারেশনের সব কিছু কম্পোনেন্ট আপনারা পেয়ে যাবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।